সেই রাতে পুরো গ্রাম জেগে উঠেছিল একসঙ্গে। কেউ চিৎকার করছিল, কেউ পাগলের মতো ছুটছিল, আর কেউ স্থির হয়ে তাকিয়েছিল একদিকেই। একটা মেয়ে, গায়ে জ্বলন্ত শাড়ি, চোখের মণি নেই, শুধু ফাঁকা কালো গর্ত, আর তার ঠোঁটের কোণে এক বিকৃত হাসি। পুরুলিয়ার প্রত্যন্ত এক গ্রামে ছিল এক পুরনো হাভেলি, যা সবাই ডাইনির বাড়ি বলে ডাকত। দিনের বেলা জায়গাটা সাধারণ মনে হলেও সন্ধ্যা নামার পর কেউ ওদিকটায় যেত না। স্থানীয়দের বিশ্বাস ছিল সেখানে এক ভয়ঙ্কর আত্মা বাস করে, যার নাম রূপসা। দুশ বছর আগে এই গ্রামেই জন্মেছিল রূপসা। সে ছিল অদ্ভুত সুন্দরী, কিন্তু তার চোখে ছিল এক গভীর বিষণ্ণতা। কিছুদিন পর গ্রামের কয়েকজন পুরুষের রহস্যময় মৃত্যু ঘটতে থাকে। গ্রামবাসীরা মনে করল, এটা নিশ্চয়ই রূপসার কাজ, কারণ যে ছেলেগুলোর সঙ্গে সে কথা বলত তারাই মারা যেত। এক রাতে গ্রামবাসীরা রূপসাকে ডাইনি বলে ঘোষণা করল। তারা তাকে সেই পুরনো হাভেলিতে নিয়ে গিয়ে শিকল দিয়ে বেঁধে আগুন ধরিয়ে দিল। রূপসা চিৎকার করছিল, কাঁদছিল, কিন্তু কেউ করুণা দেখায়নি। জ্বলতে জ্বলতে সে কেবল একটা অভিশাপ দিয়ে গেল, আমি ফিরে আসব, একে একে তোমাদের সবাইকে নিয়ে যাব। তবে সেই ঘটনা ভুলে যেতে বেশি সময় লাগেনি। কয়েক প্রজন্ম পার হয়ে যাওয়ার পর গ্রামের যুবকেরা এটাকে শুধুই একটা গল্প বলে মনে করত। এরপর এলো অর্ণব, দীপ, সুমন আর রাজু, চারজন বন্ধু। তারা ইউটিউবে ভয়ঙ্কর কন্টেন্ট বানিয়ে ভাইরাল হতে চেয়েছিল। এই হাভেলির গল্পটা পুরো ভুয়া, দীপ বলল। একটা ভিডিও বানিয়ে ভাইরাল করলে কেমন হয়, রাজু প্রস্তাব দিল। তারা চারজন ক্যামেরা আর ফ্ল্যাশলাইট নিয়ে এক রাত হাভেলিতে যাওয়ার সিদ্ধান্ত নিল। রাত তখন একটা চল্লিশ মিনিট, অন্ধকার চারদিক, বাতাস একদম থেমে আছে, যেন রাতটাও নিঃশ্বাস আটকে রেখেছে। তারা দরজার সামনে দাঁড়াল। এত ভয় লাগছে কেন? অর্ণব হাসতে হাসতে বলল। কিচ্ছু হবে না, দীপ বলল। কিন্তু তখনই হঠাৎ দরজাটা নিজে থেকে খুলে গেল। ভিতরে ঢুকতেই একটা গন্ধ পেল তারা, পোড়া চামড়ার মতো। হঠাৎ সুমন ক্যামেরার স্ক্রিনে কিছু একটা দেখতে পেল, একটা কালো ছায়া। আমরা এখানে একা নেই, তার গলাটা কাঁপছিল। রাজু মশকরা করল, আরে ভাই, এটা ক্যামেরার রিফ্লেকশন হবে। কিন্তু ঠিক তখনই একটা ঠান্ডা বাতাস বইল আর দরজাটা জোরে বন্ধ হয়ে গেল। কেউ আস্তে আস্তে হাঁটছে, অর্ণব ফিসফিস করে বলল। চারজন থমকে গেল। আস্তে আস্তে একজোড়া পা তাদের সামনে ফুটে উঠল, তারপর একটা শরীর, তারপর একটা বিকৃত মুখ।
তার চুল এলোমেলো, মুখ অর্ধেক পোড়া, চোখের জায়গায় ফাঁকা গর্ত, আর ঠোঁটে বিকৃত হাসি। ফিরে এসেছি। তারপরই বিকট চিৎকার। পরদিন সকালে গ্রামের মানুষ হাভেলিতে গিয়ে যা দেখল, তাতে সবাই শিউরে উঠল। দীপ, রাজু, সুমন তিনজনের গলা ভাঙা, চোখ উপরে ফেলা। অর্ণব অজ্ঞান অবস্থায় মাটিতে পড়েছিল। তার ক্যামেরার শেষ ফুটেজে রেকর্ড হয়েছিল রূপসার বিকৃত মুখ আর তার ফিসফিস করা ভয়ঙ্কর কণ্ঠস্বর, আমি ফিরে এসেছি। বন্ধুরা, কিন্তু গল্প এখানেই শেষ নয়। আজও যখন রাত গভীর হয়, কেউ কেউ সেই হাভেলির ভেতর থেকে শিকল টানা শব্দ শুনতে পায়, আর সেই একই ফিসফিসানি, তোমরা কেউ বাঁচতে পারবে না।